আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের মধ্যে যারা নতুন ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন, আবেদনপত্র জমা দিয়েছেন, ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করেছেন এবং পুলিশ ভেরিফিকেশনও সম্পূর্ণ করেছেন, অনেক দিন হয়ে গিয়েছে কিন্তু
আপনি জানেন না আপনার পাসপোর্টটি ঠিক এখন কোন স্টেজে আছে, আদৌ কি আপনার পাসপোর্টটি রেডি হয়েছে কিনা। তো এই বিষয়ে আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল অথবা ল্যাপটপ কম্পিউটার থেকে চেক করবেন
সেই বিষয়ে আমি আপনাদেরকে আজ জানিয়ে দেব। আরেকটি কথা বন্ধুরা, যারা ই পাসপোর্টের জন্য আবেদন করেন অবশ্যই কিন্তু আপনাদের মোবাইল নাম্বার এবং একটি ইমেল দিতে হয়। আর অনেকের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বর্তমান হয়েছে যে ইমেল দিলে কিন্তু নাম্বারে কোনো প্রকার কোনো কল বা মেসেজ দেয় না, সরাসরি ইমেইলে কিন্তু পাসপোর্ট রেডি হয়ে গেলে মেসেজ দিয়ে থাকে। তো আমরা এখন কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।
তো বন্ধুরা, আপনার হাতে থাকা মোবাইল অথবা ল্যাপটপ পিসির গুগল অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন e passport dot gov dot B D লিখে সার্চ করবেন। কম্পিউটার অথবা ল্যাপটপে কিন্তু ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পরে কিন্তু আপনি আপনার পাসপোর্টের স্ট্যাটাসটি চেক করার জন্য আপনাদেরকে ঠিক এই যে দেখতে পাচ্ছেন চেক স্ট্যাটাস, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এই একইভাবে কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকে সার্চ করবেন। সার্চ করার পরে কিন্তু মোবাইলে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে ঠিক এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনের এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই একটু নিচে নেমে দেখবেন চেক স্ট্যাটাস, এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরেই আপনার যে অ্যাপ্লিকেশন আইডিটা রয়েছে সেই অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। অ্যাপ্লিকেশন আইডিটি বন্ধুরা, আপনারা যখন পাসপোর্টের কাগজপত্র জমা দিয়েছিলেন আপনাদেরকে যে ডেলিভারি স্লিপটি দেওয়া হয়েছিল সেই ডেলিভারি স্লিপের একদম উপরের অংশে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার, সেই আইডি নাম্বারটি কিন্তু রয়েছে। তো সেই আইডি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এখানে আইডি নাম্বারটি দেওয়ার পরে আপনারা আপনাদের বার্থডে ডেট এখানে ভালো মতো দিয়ে দিবেন। তো এখানে বার্থডে ডেট এবং অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার পরে কিন্তু এখানে I am a human এখানে একটি টিক মার্ক দিয়ে দিতে হবে। টিক মার্ক সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু এখানে চেক বাটনে ক্লিক করতে হবে।
চেকে ক্লিক করার পরে কিন্তু বন্ধুরা ঠিক এই পাসপোর্টটি কোন অবস্থান আছে সেই বিষয়টি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো দেখতেই পারছেন ডিআর এমডি Inamul hossen এই পাসপোর্টটি কিন্তু বন্ধুরা অলরেডি স্থানীয় যে পাসপোর্ট অফিস রয়েছে সেই অফিসে কিন্তু পৌঁছে গিয়েছে। অর্থাৎ এই পাসপোর্টটি কিন্তু ইস্যু হয়ে গিয়েছে, প্রিন্ট হয়ে গিয়েছে। এখন কিন্তু এই পাসপোর্টটি ডেলিভারি স্লিপ নিয়ে গিয়ে কিন্তু আপনি এই পাসপোর্টটি রিসিভ করতে পারবেন। তো বন্ধুরা, এই স্ট্যাটাসটির মানে হচ্ছে কিন্তু আপনার এই পাসপোর্টটি অলরেডি রেডি হয়ে গিয়েছে। আপনার এই পাসপোর্টটি আপনি ডেলিভারি স্লিপ নিয়ে পাসপোর্টটি কিন্তু আপনি রিসিভ করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনার ই পাসপোর্টের স্ট্যাটাসটি চেক করতে পারবেন খুবই সহজেই হাতে থাকা ফোন অথবা ল্যাপটপ কম্পিউটার থেকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।